আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি একটি স্কুলের শিল্প ও সংস্কৃতি বিষয়ক প্রশ্ন। তো প্রশ্নটি আমরা দেখে নিই। প্রথমে আমরা এক কথায় উত্তর বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সে প্রশ্নগুলো দেখে নিই। রাজশাহী কোন নদীর তীরে অবস্থিত? তারপরে হচ্ছে পদ্মার ঢেউরে গানটি কোন তালের? তারপরে হচ্ছে খড়িমাটি থেকে কিভাবে রং পাওয়া যায়? সুন্দরবনের অন্যতম আকর্ষণ কি? জীবনানন্দ দাশের জন্মভূমি কোথায়? ধ্যানমগ্ন বুদ্ধের মূর্তির ওজন কত? জারি কেমন পরিবেশনা রীতি? পটকুশীলব বলা হয় কাদের? রূপসী বাংলার কবিকে? জারি শব্দের অর্থ কী? অপরাজেয় বাংলার ভাস্কর্যটি কে নির্মাণ করেন? তারপরে হচ্ছে রিক্সা পেন্টিং কি? কুয়াকাটা সমুদ্র সৈকত কী নামে পরিচিত? রাজশাহী বিভাগে কয়টি জেলা নিয়ে গঠিত? তারপর হচ্ছে পদ্মারত্ন খুলনার কাদের বাড়িতে যায়? তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে মোট 5টি প্রশ্ন, 6টি প্রশ্ন আছে, সেখান থেকে প্রশ্নের অ্যান্সার দিতে হবে 4টি। তারপর হচ্ছে দাদরা তাল কাকে বলে সংক্ষেপে লেখো। পটচিত্রের বৈশিষ্ট্য কী কী লেখো। তারপর হচ্ছে জারি নাচ পরিবেশনের রীতি কেমন? অপরাজেয় বাংলার ভাস্কর্য, তারপর কিভাবে গাজীর পট তৈরি করে। তারপর হচ্ছে 3 নাম্বার এই চিত্রটা থেকে নিজের মতো করে লিখতে হবে। 4 নাম্বার রচনামূলক প্রশ্নের উত্তর, এখানে 4টা প্রশ্ন আছে। জল কি, তারপর হচ্ছে এই সম্পর্কে যা জানো লেখো, জল রং। তারপর বাটিক কি, তারপর উপকরণের বাটিকের নকশা, তারপর সুন্দরবনের জীববৈচিত্র্য সম্পর্কে যা জানো লেখো, উত্তরা গণভবন সম্পর্কে তোমার মতামত দাও। আর ব্যবহারিক বন্ধু খাতা, শ্রেণীকক্ষের নির্দেশনা অনুযায়ী কার্যক্রম।